মূর্খ! চরণ স্পর্শ করতে হলে গিয়ে শ্রীরামের চরণ স্পর্শ কর, যার চরণে মুক্তির স্বাদ মেলে। আমার পা কেন ধরছিস? আমার শর্ত আপনার যোদ্ধাদের প্রতি ছিল, আপনার প্রতি নয়। আপনাকে আমি আবারও এই কথাই বলবো, শ্রীরামের স্মরণে আশ্রয় নিন, তাহলেই আপনার কল্যাণ হবে। আমি কাল সূর্যোদয় পর্যন্ত সময় দিচ্ছি, তারপরেই আমরা লঙ্কা আক্রমণ করব।
দাদা, কার মুকুট এটা?
এটা তো মহারাজ রাবণের মুকুট।
রাবণের?
আজ্ঞে।
ইন্দ্রজিৎ, ধরো একে।
পালাতে যেন না পারে।
জয় শ্রীরাম।
বৎস, একটু ভাবো, সন্ধির প্রস্তাব শত্রুর পক্ষ থেকে এসেছে,
সন্ধির শর্ত বিচার করছেন না আপনি। সসম্মানে সীতাকে ফিরিয়ে দেব।
তাতে ক্ষতির কি আছে পুত্র আমার?
ক্ষতি, ক্ষতি, ক্ষতি। আকাশে উত্থিত রাবণের নিশান ধরিত্রীর ধুলোয় মিশে যাবে। ত্রিভুবন আমার নামে চিঠি করে বলবে, ত্রিভুবন বিজয়ী রাবণ সেই থুতু চেটে নিয়েছে। খুব অহংকার নিয়ে সিংহ হয়ে সীতাকে হরণ করেছিল, আর শিয়ালের মতো ভীত হয়ে তাকে ফিরিয়ে দিয়েছে। এই প্রস্তাবকে মেনে নেওয়াই আমার পক্ষে পরাজয়।
পুত্র, তুমি এই সত্য থেকে মুখ ফিরিয়ে বসে আছো যে সারা লোক রামের সাথে আছে। দেবতা, নাগ, গন্ধর্ব, ঋষিমুনি, এমনকি সেই ব্রহ্মা আর শিব শঙ্কর যার বরদানের জন্য তুমি অভিমান করছো, তারাও তোমার কাজকে অধর্ম মনে করে রামের বিজয় কামনা করছেন।
হুম।
তুমি দিগ্বিজয়ী, কিন্তু দিক দিগন্তেই তোমার হিত চাইবার মতো কেউ নেই লঙ্কেশ। বৎস, ভগবান ব্রহ্মা দেব আর দানব এই দুই পক্ষই বানিয়েছেন। দেবতাদের পক্ষ হল ধর্ম আর দানবের পক্ষ হল অধর্ম, কিন্তু শেষে বিজয় ধর্মেরই হয়। ওদিকে দেবতা আর ঋষিদের ধর্ম ওনাদের পক্ষকে বৃদ্ধি করছেন। যদি এই যুদ্ধ হয় তাহলে বিজয় ওনাদেরই হবে।